পুরোটা জঙ্গলে ঘেরা। ছিনতাই হয়, এখানে ধর্ষণের মতো ঘটনা ঘটে।
অপরাধীদের সংখ্যা এখান থেকে কমে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা যে যেখানেই আছেন, যে স্পটে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা দক্ষিণ কেরানীগঞ্জ থানার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষর রাজউকের ঝিলমিল প্রজেক্ট। ঝিলমিল প্রজেক্টের যে বর্তমান অবস্থা একটু দেখান, পুরোটা জঙ্গলে ঘেরা। এই যে অবস্থা, এটার আশেপাশে যা দেখতেছেন সবই জঙ্গলে ঘেরা। এই যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক তার একটা প্রকল্প বানিয়েছে, এখানে শুক্রবার, শনিবার এবং অন্যান্য দিনে বিকেলবেলা লোকজন ঘুরতে আসে। কিন্তু এই যে ভিতরে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পারবেন চারপাশে জঙ্গলে ঘেরা। এই রাস্তাটা দেখেন, শুনশান নীরবতা। এই যে রাস্তাটা দেখেন, লোকজন যদি না আসে, আমরা আজকে শুক্রবার যে কন্টেন্টটা আপনাদের জন্য রেডি করতেছি, ফ্রাইডেতে কিছু লোকজন এটার ভিতরে আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা বাইক বা দুইটা বাইকের আলো দেখা যাচ্ছে, কিন্তু এইদিকে একটু দেখান অবস্থা, পুরো জঙ্গলে ঘেরা। এইটা এমন একটা অবস্থা, এই জায়গায় লোকজন এনে মানে অনেক ধরনের অকারেন্স করা হচ্ছে। আমাদের কাছে অভিযোগ আসছে মাদকের আখড়া বসে, এখানে ছিনতাই হয়, এখানে ধর্ষণের মতো ঘটনা ঘটে এবং মার্ডারের মতো ঘটনা ঘটার অভিযোগ আমাদের কাছে আসছে। এই যে চারপাশের যে অবস্থা, এই অবস্থা যদি এরকম থাকে তাহলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক তারা কিন্তু কোনো ধরনের স্টেপ নিচ্ছে না। আমরা যথাযথ কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাবো, এইটার যে স্পটের যে অবস্থা, এই স্পটের অবস্থা যাতে উন্নতি করা হয়, এইটা যাতে একটা মেনটেনেন্সের অবস্থার মধ্যে নিয়ে আসা হয়। আদারওয়াইজ এই জায়গায় যে অপরাধগুলো ঘটতেছে, এইটা আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে বাসিন্দা হিসেবে আমরা আছি, আমাদের জন্য খুবই ভীতিকর অবস্থার পরিস্থিতি তৈরি করবে। আমাদের এখানে অনেক ফ্যামিলি দেখেন, আমরা এই যে যদি এদিকে ঢুকি, এটা একটা রোড, এটা একটা রোড, কিন্তু একটা রিক্সা যাওয়ার মতো অবস্থা নাই। এটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের একটা রোড। আমরা ভিতরে ঢুকতে ভয় পাচ্ছি, তারপরেও আপনাদের জন্য রিস্ক নিয়ে আমরা ঢুকতেছি। এটার ভিতরে বিভিন্ন ধরনের লোকজন থাকতে পারে, বিভিন্ন ধরনের উৎপাদা লোকজন থাকতে পারে। সন্ধ্যার পরে মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার পরে এই জায়গায় আসার মতো অবস্থা থাকে না। এই জায়গায় বিভিন্ন ধরনের অপরাধ হচ্ছে। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবিনয়ে জোর আকুল আবেদন জানাচ্ছি, আপনারা খুব দ্রুত ভিত্তিতে এই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের আওতায় ঝিলমিল যে প্রজেক্ট আছে এটাকে মেনটেন্যান্সের আওতায় নিয়ে আসেন, যাতে এটা সুন্দরভাবে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় একটা পর্যটন স্পট হতে পারে, ঘোরার একটা স্পট হতে পারে। আদারওয়াইজ এটা অপরাধীদের অভয়ারণ্যতে পরিণত হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তবে কিন্তু কম আসি নাই,
অনেক ভিতরে আসছে।
সব জঙ্গল, আশেপাশে যা দেখতেছি আমরা সবই জঙ্গল। এই জায়গায় আসলে একটা প্রকল্প নিয়েছে গভর্নমেন্ট, আবাসিক প্রকল্প, অথচ আবাসিক প্রকল্পের কোনো মেনটেনেন্স নাই, এভাবে ফেলে রাখছে। এখানে সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়েছে, এখানে অপরাধীদের অভয়ারণ্য হয়েছে, এখানে প্রতিদিনই কিছু না কিছু অপরাধ সংঘটিত হচ্ছে।
বিশেষ করে ছিনতাই।
এটা শুধুমাত্র কর্তৃপক্ষের অবহেলার কারণে হচ্ছে বলে আমরা সাধারণ জনগণ মনে করতেছি। জি ভাই, আপনি
আসলে জায়গাটা কিন্তু খুব চমৎকার একটি প্লেস। তো এখানে যদি কর্তৃপক্ষ একটু দৃষ্টি আকর্ষণ করে তো সেই ক্ষেত্রে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। এটা একটা বিনোদন প্লেস হতে পারে। এটা দেখা যায় শুক্রবারে যারা ছুটির দিনে ঘুরতে আসে তারা কিন্তু ঘুরতে আসতে পারবে। অথচ এটা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের নিজ দায়িত্বে মানে এক কথা ফেলে রেখেছে। তো এই কারণে এখানে বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। নাদিম ভাই, আপনি তো অলরেডি বলে ফেলেছেন, তারপর আমি বাকিটুকু বলছি। বিশেষ করে ছিনতাই বা হচ্ছে সিস্টেমের যেটা এক কথায়, এগুলো হচ্ছে বেশি আমাদের অভিযোগ এসেছে আমাদের কাছে। তো আমরা তারা সরাসরি দেখিনি, তাই ভাবলাম একটু দেখে আসি, ঘুরে আসি। তো মাদক সেবীদেরও একটা আখড়া বললেই চলে। এখানে যতটুকু আমরা তথ্য পেয়েছি মাদকের কেনা বেচা লেনদেনও এইটার ভিতরে চলে। যে যেভাবে পারছে তারা এই অপরাধের সাথে মানে জড়িত হচ্ছে এবং যা একমাত্র আমাদের দেশের যুব সমাজকে ধ্বংস করছে বা যুব সমাজের ক্ষতি সাধন হচ্ছে। তো এই জন্য দৃষ্টি আকর্ষণ করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট, আপনারা দ্রুত একটা ব্যবস্থা নিন। এই যে দেখেন চারিপাশটা কিন্তু চমৎকার একটা পরিবেশ এবং রাস্তাগুলো চমৎকারভাবে করা হয়েছে। তো একটু যদি পরিচর্যা করা হয়, একটু যদি রক্ষণাবেক্ষণ করা হয় বা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক যদি এটা যেভাবে পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেভাবে যদি একটু পদক্ষেপ নেয়, অন্যান্য যারা দায়িত্বে রয়েছেন তারা যদি একটু পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু জায়গাটা আরো সুন্দর হবে। অপরাধীর সংখ্যা আমি মনে করি কিছুটা কমে যাবে। অনেকের অভিযোগ, যেমন একটু আগে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলছিলাম, একজন প্রত্যক্ষদর্শী বা এলাকার স্থানীয় একজন বাসিন্দা বললো, ভাই এই জায়গাটা বিষয়টা আপনারা একটু তুলে ধরেন, আপনি তো ওই পার্টটা দেখেন, মানে এই স্পটের কথা বলছে, মানে এই জায়গাগুলোর কথা বলেছে যে ভাই ওই জায়গায় হর হামেশাই ছিনতাই, চুরি, ভয়ভীতি দেখিয়ে এবং নাদিম ভাই বলেছে মানে নারী বা সুযোগ পেলে ধর্ষণের অনেকে শিকার হচ্ছে। তো আবারও দৃষ্টি আকর্ষণ করছি এবং জোর দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট, আপনারা দ্রুত আইনানুগ ব্যবস্থা নিন এবং যা করলে দেশের উন্নয়ন হবে এবং এই জায়গাগুলোর একটা পরিবেশ পরিবর্তন হবে, এই অপরাধীদের সংখ্যা এখান থেকে কমে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।